এখানে নিরাপত্তা বাড়ানো এই ব্যাপারে কি কি বলেছে আমি বলছি আপনারা জানেন কালকে পুলিশ সুপার সার এখানে এসেছিলেন উনি পুরো সিকিউরিটি খতিয়ে দেখেছিলেন আজকে আমরা এসেছি প্রত্যেক দিন সিনিয়র অফিসার এখানে আসছে সিকিউরিটি অ্যাসপেক্ট গুলোকে খতিয়ে দেখছে আমরা এখানে প্রত্যেক এন্ট্রেন্সে ডিএফএমডি লাগানো লাগিয়েছি ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে কন্টিনিউয়াস আমাদের ট্রেস্কিং চলছে প্রেসকিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে মেন গেটেও ওরা প্লেসড আছে টোয়েন্টি ফোর সেভেন ওরা নজরদারি রাখছে এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিজতে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে উইদিন দ্য ক্যাম্পাস প্রেমাইসেজ অলসো আউটসাইড অলসো সিসিটিভিগুলো লাগানো আছে আর 247 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি এই সব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে আমরা একটা নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখন थैंक यू স্যার এই দিল্লি বিস্ফোরণের কারণে এই এই ব্যবস্থা ঠিক আছে সেই জন্য আমরা করছি আর বাকি কন্টিনিউয়াস আমাদের যে নিরাপত্তা জন্য যে ব্যবস্থা আছে সেটা কন্টিনিউয়াস চলছে সেই জন্য আমরা আলাদা করে ওর একটা বেশি করে নজরদারি রাখছি এখন আর সেটা প্রসেস যে আছে সিকিউরিটির জন্য যে প্রসেসগুলো যে কন্টিনিউ আছে সেটা কন্টিনিউ এখনই থাকবে শুধু এটা মন্দিরের জন্য না দীঘার এই পর্যটন এলাকাগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কি নজরদারি বাড়ানো হয়েছে এক বিলকুল আমাদের যে দীঘা নাকা বর্ডার আছে এখান থেকে তিন কিলোমিটার দূর যে দীঘা নাকা বর্ডার আছে উড়িষ্যা থেকে যে আমাদের যে বর্ডার আছে ওখানে টোয়েন্টি ফোর আমাদের নাকা চলছে এই ছাড়া সারপ্রাইজ নাকা আলাদা আলাদা জায়গা আমরা করছি

আমাদের জোনে আছে আর এছাড়া হলদিয়া দিকে ভি আছে এখানে ভি জোনপুর কোস্টাল দিকে বা মন্দারমণি দিকে আমাদের এফআইবি নিরন্তর পেট্রোলিং করতে থাকে আর বাকি আমাদের কোস্টাল পুলিশ সঙ্গে যে কোস্টাল থানাগুলো আছে সে তাদের ভালো নিরাপত্তার জন্য আমরা ওখানে ব্যবস্থা নিয়ে রাখছি হোটেল গুলো চেকিং কন্টিনিউয়াস আমাদের চলছে কন্টিনিউয়াস আমরা যদি কোনো ফরেনার এখানে আসে তো সি ফর্ম গুলো আমরা কালেক্ট করছি আর নিরাপত্তার জন্য আমাদের টিম আছে দীঘা দীঘা মোহনা থানার টিম আছে মন্দারমণি কোস্টাল টিম আছে বাকি সুপারভিশন জন্য সিনিয়র অফিসাররা আছেন ওনার সুপারভাইজ করছেন হোটেলগুলো যে আছে কন্টিনিউয়াস ওখানে চেকিং এখনই চলছে যে যে গাইডলাইন গুলো থাকে সেই গাইডলাইন আমরা ফলো করি যদি কিছু এরকম কিছু আসবে আমরা নিশ্চয়ই ফলো করব দেখা যাচ্ছে রাস্তায় বেশ কিছু সিসি ক্যামেরা ও অকেজ হয়ে পড়ে রয়েছে যাতে একটা নজরদারি বড় গুরুত্বপূর্ণ এভিডেন্স হয়ে থাকে সেই জায়গাগুলোতে নতুন করে প্রতি দেখা হবে আমাদের যে সিসিটিভি ক্যামেরা এখানে যে কভারেজ আছে ভালো আছে আপনারা জানেন আমাদের একটা কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুমে আমাদের দুশো সিসিটিভি ক্যামেরাকে ফিড আছে যার জন্য আমাদের কন্টিনিউয়াস মনিটরিং ওখান থেকে থাকে সেই জন্য আর বাকি যদি কিছু জায়গা আমরা ভাববো কি ওখানে বি সিসিটিভি ক্যামেরা লাগানো ভালো হবে আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার